সাংবাদিক নিতল, তোমার গ্রুপটা চলে আসো। সাংবাদিক নিতল, গ্রুপটা চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কথা কইবেন, কথা কইবেন, কথা কইলে কথা কইবেন।
হ্যাঁ, না, এটা লাইভ করা যাবে না।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সিরাজদি খান মুন্সিগঞ্জের এক আসনের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, গরিব দুঃখী মানুষের মেহনতি মানুষের বন্ধু, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আলহাজ মমিনআলী কাকা। আর উপস্থিত আছেন আমাদের বাসাইল ইউনিয়নের।
মিতল তোমার খুঁজতাছে কো
আচ্ছা, এখন এই মুহূর্তে বক্তব্য দিবেন আমাদের মমিনআলী কাকায়, তার বক্তব্য পেশ করবেন।
আছে। ওই যে মিতল মাইকটা এটা একটু ঘুরে রাখেন অন্যদিকে।
কথা বলে আবার।
আপনার একটু পাছনের দিকে নেই, সামনের দিকে গেলে তো সমস্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সংসদ নির্বাচন 2026, শ্রীনগর সিরাজদিখান এক আসন। আজকে আমরা বাসাইল ইউনিয়নে বিভিন্ন জায়গায় গণসংযোগ করেছি।
হাসান মাইকে সাউন্ড নাই।
উপস্থিত এই এলাকার বাসাইল ইউনিয়নের সাবেক সম্মানিত বিএনপি সভাপতি আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক আমার ভাতিজা টিটু টিটু আঙ্কেল, উপস্থিত এই এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং সকল আমার যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আগামী জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন 12 ফেব্রুয়ারি। আমি আপনাদের দল মত নির্বিশেষে শ্রীনগর সিরাজদিখানের সকল মুরব্বী এবং সর্বস্তর জনগণের মনোনীত সংসদ পদপ্রার্থী, আমার প্রতীক ফুটবল। আশা করি ইনশাল্লাহ আপনারা আগামী 12 ফেব্রুয়ারি বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ আমাকে নির্বাচিত করবেন। আমাকে নির্বাচিত করলে ইনশাল্লাহ আমি
অফ করতে গেলে ডিরেক্ট দিয়ে দিও, তাহলে বোঝে নি জুমটা ওটা এটা তো দেখে আমি এটা
সকল উন্নয়ন কাজ করবো ইনশাল্লাহ। মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না এবং স্কুল, মসজিদ, মাদ্রাসা, হিন্দুদের মন্দির, গির্জা ইনশাল্লাহ আমি এইগুলির কাজ করার ব্যবস্থা নেব ইনশাল্লাহ, আমাকে সুযোগ দিলে। এবং আমার খুব একটা ইচ্ছা আছে মুন্সিগঞ্জ ১ আসন শ্রীনগর সিরাজদিখানে একটা মেডিকেল হসপিটাল নাই, সেটা আমি করবো ইনশাল্লাহ, আপনার কথা দিয়ে গেলাম। এবং আমাদের এলাকায় গ্যাস নাই, গ্যাসের ব্যবস্থা করবো। আমি আপনাদের সাথে আগেও ছিলাম, এখন আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমি থাকবো। আমি বলতে চাই মুন্সিগঞ্জ ১ আসন শ্রীনগর সিরাজদিখানের 14টি শ্রীনগর সিরাজদিখান 28টি ইউনিয়ন আছে, ইউনিয়নে আমরা গণসংযোগ করেছি ইনশাল্লাহ, ব্যাপক সাড়া আছে ইনশাল্লাহ। আগামী 12 তারিখে বিপুল ভোটের ব্যবধানে আমরা সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদেরকে আমরা এখন সরাসরি যুক্ত হয়েছি সিরাজদিখান উপজেলার যে গুয়াখোলা বাজার, সেই গুয়াখোলা বাজারে আলহাজ মমিন আলী মুন্সিগঞ্জ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী, ফুটবল মার্কার প্রার্থী, তিনি এসেছেন গণসংযোগে এবং শেষ মুহূর্তের ভোট প্রার্থনা করতে। আমরা দেখতে পাচ্ছি তার সাথে সিরাজদিখান উপজেলার গুয়াখোলা এলাকার অনেক সমর্থকরা, অনেক নেতা কর্মী তার সাথে রয়েছেন।
তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় আরেকটি ভোট প্রচারণায়। তো এতক্ষণ আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।